আরও বিপাকে চিকিৎসক শান্তনু সেন। বেআইনি বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ। লেটার হেডে রাজ্য মেডিকেল কাউন্সিলের স্বীকৃতিহীন ডিগ্রি লিখে বিতর্ক। তৃণমূলের প্রাক্তন সাংসদের বিরুদ্ধে তদন্ত শুরু রাজ্য মেডিকেল কাউন্সিলের। একুশে মে দুপুর দুটোয় রাজ্য মেডিকেল কাউন্সিলের এথিক্যাল কমিটির সামনে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক তথ্য সংগ্রহের পর শান্তনু সেনকে নোটিশ রাজ্য মেডিকেল কাউন্সিলের। বেঙ্গল মেডিকেল অ্যাক্টে অতিরিক্ত যোগ্যতা নথিভুক্ত করা বাধ্যতামূলক নয়। দীর্ঘদিন রাজ্য মেডিকেল কাউন্সিলে যুক্ত থাকায় নিয়মকানুন পুঙ্খানুপুঙ্খ জানা আছে। ব্রিটেনের গ্লাসগো থেকে এফআরসিপি ডিগ্রি অর্জনের পর তা এনরোল করার জন্য বারবার আবেদন করেছি। দশ হাজার টাকা ফিস পর্যন্ত দিয়েছি, জবাব মেলেনি। প্রতিক্রিয়া চিকিৎসক শান্তনু সেনের।
আজকে কোনো অজ্ঞাত কারণে এখন অবধি সেটাকে এনরোল করা হয়নি। অন্যদিকে আমাকে চিঠি দিয়ে দোষ দেওয়া হচ্ছে যে আমি এনরোল না করে কেন প্র্যাকটিস করছি। প্রথম কথা, মেডিকেল অ্যাক্টের কোনো ধারায় ব্রিচ অফ এথিক্স কোনোভাবেই এটা খাটে না। তার কারণ অ্যাডিশনাল কোয়ালিফিকেশন যদি কেউ এনরোল না করে সেটা কখনো ম্যান্ডেটরি নয়। এটা সত্ত্বেও আমি এনরোল করার জন্য আবেদন করেছি এবং আমি দশ হাজার টাকা পর্যন্ত জমা দিয়েছি। আমি রিপিটেডলি চিঠি দিয়েছি, তার প্রত্যেকটা কপি আমার কাছে আছে। তারপরেও আমাকে অন্যায়ভাবে এইভাবে চিঠি দেওয়ার ফলে আমি অলরেডি একটা আরটিআই করেছি এবং আরটিআই এর সেকশন সেভেন অনুযায়ী যেখানে লেখা রয়েছে যে যদি কোনো কিছু আপনার লাইফ অ্যান্ড লিবার্টি নিয়ে কনসার্ন হয় তাহলে কনসার্ন অথরিটি আপনাকে ফর্টি এইট আওয়ার্স এর মধ্যে জবাব দেবে। আমি ইতিমধ্যেই ফর্টি এইট আওয়ার্স আগে আমি আরটিআই করে জানতে চেয়েছি যে Bengal Medical Act nineteen fourteen যে ধারা অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল চলে তার কোন সেকশন অনুযায়ী তারা এটা আমাকে বলেছে যে আমি ব্রিচ অফ এথিক্স করেছি।
পুলিশের নির্মম লাঠিচার্জ এবং তারপর ন্যূনতম বলপ্রয়োগ করা হয়েছে বলে পুলিশের তরফ থেকে বলা হয়েছিল, যাদের উদ্দেশ্যে সেই শিক্ষকরা তারা এখনো পর্যন্ত বিকাশ ভবনের সামনেই আন্দোলনরত। চাকরি হারিয়ে একদিকে যেমন বসে তাদের স্লোগান শাউটিং করছেন, অন্যদিকে দেখা যাচ্ছে যে যে সকালবেলাটা স্কুলে গিয়ে হাতে চক বা ডাস্টার বা পেন রাখার কথা, সেই সকালবেলাটা বিধাননগরের রাস্তায় ঝাঁটা হাতে শিক্ষকরা। তার কারণ কি? তার কারণ এটাই যে প্রশাসনের তরফ থেকে এখানে তারা বসে রয়েছেন, সেখানে পরিষ্কার করতে কেউ আসছেন না, এমনটা তাদের বক্তব্য। তাই নিজেদের বসে থাকার জায়গাকে নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। একবার তাদের সাথে কথা বলবো।
দেখুন, আমরা তো অবস্থান বিক্ষোভে আছি, আমাদের তো চাকরিটা চলে গেছে কোর্টের অর্ডার অনুযায়ী। তো এখানে যখন আমরা পড়ে আছি তো আমাদের তো সেটা পরিষ্কার রাখতেই হবে। আর আমরা তো আমাদের নিজের
এটা তো ছিল
তো নয়, আমাদের নিজেদের দোষেও চাকরিটা যায়নি, সরকারের সিস্টেমেটিক ফ্রডের কারণে গিয়েছে। তার পাপের ফল আমাদের এই ভোগ করতে হচ্ছে। সকালবেলা চকডাস্টারের বদলে আমাদের হাতে ঝাঁটা নিতে হচ্ছে।
এই তো একটা করুণ পরিস্থিতি। আমরা এই এক মহামারীর শিকার বলা যায়, এই এক অন্যরকম বিপর্যয়, যা যা বইয়েতে এরকম কোনো ভাষা নেই। এই হচ্ছে সরকার দ্বারা নিয়ন্ত্রিত বিপর্যয়।
কেউ বিএড করেছেন, কেউ এমএসসি বা কেউ বিএ পাস, প্রত্যেকেই চাকরিহারা। তাদের বক্তব্য, যোগ্য প্রার্থী বা যোগ্য হিসাবে তারা চাকরি হারিয়েছেন এবং যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি ফিরে পাচ্ছেন না। তাদের দাবিগুলো না মেটা পর্যন্ত তারা আন্দোলন তো চালাবেন। কিন্তু সকালবেলার ছবিটা দেখা গেল রবিবার, যে এই রবিবার স্কুল ছুটি থাকলেও অন্যান্য দিন যেমন এই সকালবেলাগুলো দেখা যায় চক ডাস্টার হাতে শিক্ষকদের, আজকে যারা আন্দোলন করছেন তাদের হাতে চক ডাস্টার নেই, তাদের হাতে রয়েছে ঝাঁটা। ক্যামেরায় অভিজিৎ দত্তর সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, সল্টলেক।